দাঁড়াও মুসলিম যুবক, তুমি কার মিছিলে যাও? রাসূল তোমায় ডাকছে, তুমি শুনতে কি পাও? দাঁড়াও মুসলিম যুবক, তুমি কার মিছিলে যাও? রাসূল তোমায় ডাকছে, তুমি শুনতে কি পাও? কোন দলেরই কর্মী তুমি, নেতা তোমার কে? দলের নীতি কি বলো, নেতা কেমন সে? কোন দলেরই কর্মী তুমি, নেতা তোমার কে? দলের নীতি কি বলো, নেতা কেমন সে? তাদের মাঝে চুরির স্বভাব দেখতে যদি পাও, তাদের সাথে কেমনে তুমি নিজেকে মিলাও? দাঁড়াও মুসলিম যুবক, তুমি কার মিছিলে যাও? রাসূল তোমায় ডাকছে, তুমি শুনতে কি পাও? সব নীতিরই সেরা নীতি রাজনীতি না হলে, দিনে দিনে দেশটা তখন যাবে রসাতলে। সব নীতিরই সেরা নীতি রাজনীতি না হলে, দিনে দিনে দেশটা তখন যাবে রসাতলে। তাই তো রাসূল শিখিয়ে গেল রাষ্ট্রনীতিটাও, রাসূল ছাড়া শ্রেষ্ঠ নেতা মানতে কারে চাও? দাঁড়াও মুসলিম যুবক, তুমি কার মিছিলে যাও? রাসূল তোমায় ডাকছে, তুমি শুনতে কি পাও?